আসসালামু আলাইকুম। মাত্র আটটা কম্পোজিশন আমরা শিখব, লাইক সিরিয়াসলি মাত্র আটটা কম্পোজিশন শিখব। সকল বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, সকল বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তুমি ঠিক শুনেছ। কেন এই কথাগুলো বলতেছি, চলো সেটা একটু দেখ। এই সাজেশনটি সকল বোর্ডের জন্য প্রযোজ্য, সকল বোর্ডের শিক্ষার্থীরা দেখবে। অনেকের স্কুলে এখন সিলেবাস আছে, টেস্ট পরীক্ষায় প্যারাগ্রাফ বলো, কম্পোজিশন বলো, কোনগুলো আসবে টিচার নির্দিষ্ট করে লিস্ট করে দিয়েছে, সেখান থেকে আসবে। তো সেটা তো হতেই পারে। যাদের এই লিস্ট নাই, যাদের প্রশ্নগুলো মনে করো কোনো সিলেবাস ভিত্তিক না, যেহেতু আনসিন যে কোনো প্রশ্ন হতেই পারে, তাদের জন্য এই সাজেশনটা বেশি কাজে লাগবে। কারণ তোমার স্কুলের নির্দিষ্ট সিলেবাস থাকলে সেই সিলেবাসের মধ্যে আমার এই সাজেশন নাও থাকতে পারে। আমি তো তোমার স্কুলের সিলেবাসটা দেখে কিন্তু সাজেশন তৈরি করিনি, আমি টোটাল বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে একটা পারফেক্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব টেস্ট পরীক্ষার জন্য। এই জন্য ইংলিশ সাজেশন দেওয়াটা একটু ঝামেলা হয়ে যায়, কারণ প্রত্যেকের স্কুলে ভিন্ন ভিন্ন সিলেবাস থাকে, সেই সেন্সে তিনি বলতেছে। চলো আমরা দেখি প্রথমে। তাহলে এই সাজেশনটি হচ্ছে সকল বোর্ডের শিক্ষার্থীর জন্য, সকল বোর্ডের শিক্ষার্থীরা এটা পড়তে পারবে বলে দিয়েছি। ইংলিশ ভার্সন, পাশাপাশি হচ্ছে দাখিল বা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীবৃন্দ তোমরা অবশ্যই কিন্তু এটা পড়বা। তাহলে আমরা দেখব কেন বলেছিলাম বলে সবগুলো বোর্ডে মাত্র আটটি কম্পোজিশন পড়লেই কিন্তু হচ্ছে, কেন বলেছিলাম সেটা দেখি। দুই হাজার পঁচিশে তোমরা দেখতে পাচ্ছ, দুই হাজার পঁচিশে আমি যে সাজেশনটি দিয়েছিলাম সেই সাজেশনের আটটি কম্পোজিশন ছিল টেস্ট পরীক্ষার আগে। টেস্ট পরীক্ষার আগে আমি আটটি কম্পোজিশন দিয়েছিলাম এক থেকে আট পর্যন্ত। টেস্ট পরীক্ষার আগে আমি এই আটটি কম্পোজিশন তোমাদের দিয়েছিলাম, জাস্ট এই আটটা, এই আটটা কম্পোজিশন দিয়েছিলাম। দেখতে পাচ্ছ প্রথমটা আসছে রাজশাহী বোর্ড পঁচিশে, পরেরটা আসছে কুমিল্লা বোর্ড পঁচিশে, যশোর বোর্ড পঁচিশে, ঢাকা বোর্ড পঁচিশে, ঢাকা বোর্ড, সিলেট বোর্ড হচ্ছে পঁচিশে, Chittagong board, Dinajpur board, Barishal board এবং ময়মনসিংহ বোর্ড। প্রথম আটটা থেকে সবগুলা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন। এই সাজেশনটা যখন শিক্ষার্থীরা দেখেছিল, এরপরে আমাকে অনেকে কমেন্টস করতো, রাজ ভাই হচ্ছে হ্যাকার, প্রশ্ন হ্যাক করেছে, এই কথা বলেছে। যদি একটু নেগেটিভিটি মনে হয়েছে, বাট আমার কাছে কিন্তু ভালো লাগছে শুনতে তখন, কারণ সবগুলা বোর্ডের প্রশ্ন কিন্তু কমন ছিল। দেখতেই পেলে এই সাজেশনটা এখন আমার ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুক পেজে আছে, চেক করে দেখতে পারো। টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর, তো টেস্টটা আগে দিয়েছিলাম আটটা, টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পরে টেস্ট পেপার বিশ্লেষণ যখন করলাম, আমি এই সাজেশনটা কীভাবে তৈরি করছি সেটা জানা দরকার। চলো সেটা একটু দেখি। আমাদের দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত টোটাল কম্পোজিশন এখন পর্যন্ত এই ষোলোটা আসছে, বিভিন্ন বোর্ডে ঘুরিয়ে ফিরিয়ে এই ষোলোটাই বিভিন্ন বোর্ডে আসছে। আমি প্রথমে এই ষোলোটার একটা লিস্ট তৈরি করলাম।
এই ষোলোটা বিভিন্ন বোর্ডে আসছে। আমি এই ষোলোটা থেকে আটটা suggestion দিয়ে দিলাম, বলে এই আটটা তোমরা করো এই বছর পরীক্ষার জন্য, পঁচিশের কথা বলতেছি। দেখো তাহলে সেই আটটা পড়ার পরে টেস্ট পরীক্ষা যখন হয়ে গেল না, তখন দেখলাম টেস্ট পরীক্ষা হওয়ার পরে টেস্ট পেপারে প্রায় একশোটি প্লাস স্কুলের প্রশ্নে একশোটি প্লাস স্কুলের প্রশ্নে বিশ্লেষণ করে দেখলাম দুটি কম্পোজিশন সবচেয়ে বেশিবার এরা স্কুলের টেস্ট পরীক্ষায় দিয়েছে। সেই দুটি কম্পোজিশন কোন দুইটা ছিল? এই দুইটা, এই দুইটা রিসেন্ট ফ্লাওয়ার্স অফ বাংলাদেশ এবং হচ্ছে my favourite hobby. এর জন্য টেস্ট পরীক্ষার পরে আমি যখন ফাইনাল suggestion টা দিলাম তখন এই আটটার সাথে আমি এই দুটোকে এক্সট্রা হিসেবে দিয়ে দিয়েছি, তোমরা চেক করলেই বুঝতে পারবা। তাহলে এই দুইটা লাস্ট আমি অ্যাড করে দিয়েছিলাম, প্রথমে আটটা, পরে দিলাম ওকে দশটা। তোমরা এখন টেস্ট পরীক্ষা দিবা, তাহলে তোমাদের জন্য এখন কোনগুলো পড়তে হবে? তোমাদের জন্য আমি বলবো এই সবগুলো তোমরা অবশ্যই পড়বা, এই দশটা খুব ভালো মতো করে পড়বা, দশটা গুড সাইড ব্যাড সাইড দিয়ে পড়ার চেষ্টা করবা না। ইন্টার রেজাল্ট দেখলে না, একদিন আগেই তো ইন্টার রেজাল্ট দিল, দেখো সবচেয়ে বেশি পরিমাণে শিক্ষার্থী ফেল করেছে অ্যাকাউন্টিং আর হচ্ছে ইংলিশ, এরপর হচ্ছে আইসিটি, তিনটা বিষয়ে সবচেয়ে বেশি পরিমাণে শিক্ষার্থী ফেল করেছে। কমার্সের মধ্যে অ্যাকাউন্টিংয়ে এক নম্বরে এরা সবচেয়ে বেশি ফেল করেছে, প্রায় একচল্লিশ বা বিয়াল্লিশ পার্সেন্ট। এরপরে আছে হচ্ছে ইংলিশ উনচল্লিশ পার্সেন্ট, এরপরে হচ্ছে আইসিটি আটত্রিশ পার্সেন্ট। এই তিনটা সাবজেক্ট এই বছর সবচেয়ে বেশি পরিমাণে শিক্ষার্থী ফেল করেছে। ইংলিশে ফেল করতেছে কেন? এই যে গুড সাইড ব্যাড সাইড লেখো লেখো তোমরা নাম্বার কম পাও, লেখা যাবে না। গুড সাইড ব্যাড সাইড যিনি শেখাচ্ছেন আর যিনি পড়তেছেন, এটা আমি অনেক আগে থেকে বিরোধিতা করি, আমি এটা পছন্দ করি না, কখনোই না। এটা কখনোই সম্ভব না একটা প্যারাগ্রাফ দিয়ে পঞ্চাশটা প্যারাগ্রাফ শেখানো, এটা হচ্ছে চুরিবিদ্যা শেখানো। আমি তো শিখে আসি নাই, আমি একটা প্যারাগ্রাফ সম্পূর্ণ নিজে পড়ে আসছি, একটা প্যারাগ্রাফ আচ্ছা কীভাবে পড়বো সেটা পরে বলে দেবো। যাই হোক, তাহলে এই দশটি কম্পোজিশন সবার আগে আমরা শিখবো, পারবো না? দশটাকে ভালো মতো শিখতে হবে। এই দশটার বাইরে এক্সট্রা কি আর শেখার প্রয়োজন আছে? আমার কাছে আরও দুটো একটু লাগে, এখানে লাগে বলে এই দুটো আসতে পারে। সে দুটো হচ্ছে সে দুটো হচ্ছে ট্রি প্লান্টেশন আর একটা হচ্ছে my childhood memories. এই দুটো টেস্ট পরীক্ষা আসতে পারে ওই দশটার বাইরে। তাহলে তোমরা ওই দশটির সাথে চাইলেই দুটা পড়ে রাখতে পারো, তাহলে মনে হয় মোটামুটি তুমি কনফার্ম থাকবে হ্যাঁ আমার কম্পোজিশন কমন পড়বে। পড়তে হবে। আমার সময় আমি চব্বিশটা কম্পোজিশন পড়েছিলাম, আর তোমরা তো এখন সেটা শুনতেই চাও না, পড়ার কোনো বিকল্প নাই। ওকে, তাহলে আমরা দেখবো এখন, বুঝতে পারছো তো যে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, সন্দেহ আছে? থাকার তো কথা না। আচ্ছা পরেরটা দেখি।
বিশ নম্বরের জন্য কত পেজ আমরা লিখব? কম্পোজিশন আসলে লিখতে হবে আট পেজের মধ্যে লেখাটা ভালো হবে। যদি আমি একটা বই ওপেন করি, দেখো এইরকম আমি একটা বই ওপেন করলাম, এই হাতের বাম পাশে এক পেজ, দুই পেজে শেষ। সেমভাবে এরকম এরকম আটটা পেজ আমি শেষ করে দেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট শেষ করে দিলাম। সর্বোচ্চ আটটা পেজে লিখলেই ভালো। আট পেজে লিখলেই কিন্তু কম্পোজিশন বেস্ট বেস্ট হবে একবারে। কেন? ছয় পেজে লিখতে পারো, পাঁচ পেজে হতে পারে, কিন্তু যাদের লেখাটা অনেক সুন্দর, একেবারে মনে করো টাইপ করছে এরকম লিখে, ওদের জন্য অল্প লিখলে সমস্যা নাই। বাট যাদের লেখা একবার টাইমে লিখতেছেন, তবে আট পেজের মধ্যে থাকাটাই হচ্ছে বেস্ট, যেহেতু বিশ নম্বর। I think clear. আচ্ছা, আমরা পরের টপিকে চলে যাই। এবার আসি দুই হাজার পঁচিশের প্যারাগ্রাফ। এখানেও কি একটা ম্যাজিক দেখো, দুই হাজার পঁচিশের প্যারাগ্রাফের মধ্যে দেখতে পাচ্ছি আমরা, আমি যে সাজেশন দিয়েছিলাম ফার্স্ট পেপারের জন্য, সেখানে আমি এই দশটা দিয়েছিলাম, এই দশটি ফার্স্ট পেপারের জন্য। সেই দশটি থেকে দেখতে পাচ্ছি দুই নাম্বারটা ঢাকা বোর্ড, দুই নাম্বার ঢাকা বোর্ড। এরপর দেখতে পাচ্ছেন ট্রাফিক জ্যাম হচ্ছে কি যশোর বোর্ড। এরপরে রাজশাহী বোর্ড হচ্ছে দেখতে পাচ্ছি আমরা, রাজশাহী এবং সিলেট বোর্ড দুটার মধ্যেই দেখতে পাচ্ছি আমরা হচ্ছে কোনটা, এরোইনিটে। এরপর দেখতে পাচ্ছি আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ হচ্ছে Dinajpur board. Environmental pollution, air pollution, water pollution, water pollution, environmental pollution, এই দুটোই আসছে একই বোর্ডে দুইবার। ফার্স্ট পার্টে আসছে এনভায়রনমেন্টাল পলিউশন, সেকেন্ড পার্টে আসছে ওয়াটার পলিউশন, বরিশাল বোর্ডে। একই প্যারাগ্রাফ দুইটা, দুই মানে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে আসছে ম্যাজিকের মতো। ওকে, ডেফরেস্টেশন ঢাকা বোর্ড পঁচিশ, এটা ঢাকা বোর্ডে পঁচিশ, এটা ঢাকা বোর্ডে পঁচিশ। কেন? এর উদ্দেশ্য হচ্ছে আমি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটো একত্রে সাজেশন দিয়েছিলাম। আমি বলেছিলাম এই দশটির সাথে সেকেন্ড পার্টে গিয়ে জাস্ট চারটা অ্যাড করেছিলাম, বলে ওই দশটার সাথে এই চারটা পড়লেই আর পড়ার দরকার নেই। দেখো সেখানেও ম্যাজিক, সেখানেও দ্বিতীয় পত্রে বলেছিলাম শুধুমাত্র ওই দশটার সাথে এই চারটা অ্যাড করে নাও। দেখো সেটা পরীক্ষায় চলে আসছে কুমিল্লা বোর্ডে এক নম্বরটাই। এরপর দেখতে পাচ্ছি কি যশোর বোর্ড হচ্ছে পঁচিশেরটা। সব বোর্ডের প্রশ্ন যদি কমন পড়ে গেছে, একটা খটকা লাগছে, শুধু একটা ঝামেলা সৃষ্টি করে, সেটা কি সাজেশনটা কিভাবে তৈরি করেছিলাম জানা দরকার, সেখানে গিয়ে বিস্তারিত দেখব। দেখো এখানেও সেম কাহিনী, দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত ছাব্বিশটা প্যারাগ্রাফ বিভিন্ন বোর্ডে এখন পর্যন্ত ঘুরে ফিরে আসছে। আমি সেখান থেকে দিয়েছিলাম কয়টা, চোদ্দোটা। প্রথম পত্রে দশটা, দ্বিতীয় পত্রে আরও চারটা অ্যাড করে মোট চোদ্দোটা ছিল। ওই চোদ্দো কিন্তু ফিক্সড, এখনও তোমার পড়তে হবে, টেস্ট পরীক্ষার জন্য চোদ্দোটা মাস্ট পড়তেই হবে, পড়তেই হবে। তার সাথে তুমি এখন নতুন করে অ্যাড করবো কোনটা, এ টি স্টল চোদ্দো পনেরোটা, এবং লাস্ট হচ্ছে কি স্ট্রিট অ্যাক্সিডেন্ট বা রোড অ্যাক্সিডেন্ট। এই দুটো পড়লে ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। তাহলে ওই চোদ্দোটার সাথে এই দুটো অ্যাড করে পড়বা এই টেস্ট পরীক্ষার জন্য, আশা করি প্যারাগ্রাফ কমন পড়ে যাবে। তুমি দেখতে পাচ্ছ এখানে টোটাল এই ছাব্বিশটা বিভিন্ন বোর্ডে পরীক্ষা আসছে। খটকা লাগছিল একটা বলেছিলাম, মনে আছে সেটা? সেটা কীরকম, লেটার এবং ডায়লগ থেকে প্যারাগ্রাফ আসছিল।
ডেঙ্গু ফিভার ময়মনসিংহ বোর্ড পঁচিশে আসছে, যে ডেঙ্গু ফিভার আমি তো প্যারাগ্রাফ হিসেবে দেই নাই, আমি ডায়লগের এক নাম্বারে দিয়েছিলাম ডেঙ্গু ফিভার, তাহলে ডায়লগ থেকে প্যারাগ্রাফ এটা শিফট করেছে। আবার লেটারে দুই নাম্বার দিয়েছিলাম হচ্ছে co curricular activities of your school, Sylhet বোর্ডে সেটা প্যারাগ্রাফ হিসেবে দিয়েছে। এরপর দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ডে আমি ডায়লগে ছয় নাম্বার দিয়েছিলাম the importance of learning English, learning ইংলিশটা ওরা প্যারাগ্রাফ হিসেবে দিয়েছে, কিছু করার নাই, লেটারটা প্যারাগ্রাফ আকারে চলে আসছে। সবচেয়ে ঝামেলা করেছিল এই দিনাজপুর বোর্ড, এই একটা আঠারোটা প্যারাগ্রাফের মধ্যে একটা প্যারাগ্রাফ শুধু, সেই প্যারাগ্রাফটা হচ্ছে দিনাজপুর বোর্ডে আমার কমন ছিল না। তাহলে আমি অনেক বুক ফ্রি বলতে পারতাম হান্ড্রেড পারসেন্ট প্যারাগ্রাফ কমন ছিল আঠারোটাই, ওই চোদ্দোটার মধ্যে চিন্তা করে দেখছো জাস্ট একটা, সেটা কি my country বা মাই মাদারল্যান্ড, এই প্যারাগ্রাফটা আমি কোথাও দেই নাই, কোনো কিছুতেই রাখছিলাম না, সেটা লেটারে হোক ডায়লগ হোক কোথাও রাখি নাই। জাস্ট একটা একটা লেটার মানে রাখছিলাম the foods and foods habits of Bangladesh, but সেটা কান্ট্রি সম্পর্কে খুব একটা ভ্যারি করে না। তাহলে বুঝতেই পারলা কীভাবে শতভাগ কমন। তাহলে দেখো জাস্ট একটা ছাড়া নাইনটি নাইন পার্সেন্টই বলে দিই, আলহামদুলিল্লাহ। এটাকে বলে বিশ্লেষণ। তাহলে তোমাদের এখন কাজটা কি, ওই চোদ্দোটা ফার্স্ট পার্ট, এখন তো তোমাদের শুধু একটা পার্টে প্যারাগ্রাফ, সেটা হচ্ছে সেকেন্ড পার্টে। তাহলে তুমি কি করবে, ওই চোদ্দোটা প্যারাগ্রাফের সাথে জাস্ট এই দুটোকে অ্যাড করে নিবা। সেটা কি এ টি স্টল এবং সেই স্ট্রিট অ্যাক্সিডেন্ট বা রোড অ্যাক্সিডেন্ট করলে মন হয় আর সমস্যা হবে না তোমার পরীক্ষায়, তাই না? এখন আমরা দেখবো আসলে প্যারাগ্রাফে কতটুকু লিখতে হবে, কতটুকু প্যারাগ্রাফ আমরা লিখবো সেটা দেখি। দশ নম্বরের জন্য আমার প্যারাগ্রাফ লিখবো হচ্ছে মাত্র আমি দুই পেজ। যাদের হ্যান্ড রাইটিং অনেক ভালো তারা দুই পেজে শেষ করবে। সেটা কীরকম দেখো, আমি যদি হাতের বাম থেকে শুরু করি, এখানে প্যারাগ্রাফ হেডলাইন দিলাম, এখানে শেষ করে দিলাম, পারফেক্ট। এটাই হচ্ছে পারফেক্ট। আমি লিখতাম, আমি এসএসসিতেও লিখেছি, ইন্টারেও লিখেছিলাম। প্যারাগ্রাফ হচ্ছে এখানে শুরু করে এখানে শেষ করে দিচ্ছিলাম জাস্ট দুই পেজে। তুমি চার পেজ যে সময় নিয়ে লিখবা, আমি দুই পেজ সেই সময় নিয়ে সুন্দর করে গুছিয়ে লিখব। বুঝতে পারছো? তুমি চার পেজ যা লিখবা, আমি দুই পেজে সেটা লিখবো সুন্দর করে, এটা সময় নিয়ে। নাম্বার আমি বেশি পাবো, কারণ তুমি শুধু পেজ একটা একটা পেজ লিখলেই নাম্বার দেবে না। ফ্রি হ্যান্ড রাইটিংয়ের নাম্বার নাই, একদমই নাম্বার নাই। ওকে, বুঝতেই পারছো? সর্বোচ্চ চারটা পেজ হতে পারে, তাহলে এর সাথে আরও দুটো পেজ তুমি অ্যাড করে নিতে পারো, এখানে শেষ করে দিতে পারো। তাহলে দুই অথবা চারের মধ্যে রাখলে প্রবলেম নাই। এই হচ্ছে আমার প্যারাগ্রাফে। ক্লিয়ার সবার? ওকে, আচ্ছা, এরপর আসে হচ্ছে কি ইমেল, লেটার হচ্ছে অ্যাপ্লিকেশন। তোমরা জানো গত বছর ইমেল অথবা লেটার পরীক্ষা একটা যখন একটা আসবে ছিল, মানে অবলিক ছিল, that's why letter আমরা এক নম্বর suggestion ছিল হচ্ছে কি what I intend after S S C exam, Dhaka বোর্ডে এক নম্বরটাই আসছে, দেখো চেক করে দেখো। দুই নম্বরটা আসছে কি রাজশাহী বোর্ডে, তিন নম্বরটা আসছে কোথায় যশোর বোর্ডে। শুরুর গুলাই নিচেরগুলো বাদ দিলাম। দেখো টেস্ট পরীক্ষার জন্য এই সবগুলো পড়ে ফেলো। টেস্ট পরীক্ষার জন্য একটা বা দুটো ফরম্যাট ঠিক রেখে বাকি সবগুলা জাস্ট মাঝখানে রিডিং পড়ে ফেলো, পড়ার কোনো বিকল্প নাই। আবার বলছি পড়তে হবে মাস্ট, ফাঁকি দিয়ে চলবে না। একটা প্যারাগ্রাফ দিয়ে পঞ্চাশটা প্যারাগ্রাফ, তুমি নিজে ফাঁকিবাজ, যে শেখাচ্ছে নো কমেন্টস। তাহলে এই বারোটি শিখলে সবচেয়ে ভালো হবে, রাইট? পরের টপিকে যাই। Okay, email thanking for the birthday party বা সরি বার্থডে গিফট বা বার্থডে প্রেজেন্ট। প্রথমটা পরীক্ষা আসছে কোনটা? বরিশাল বোর্ডে, বরিশালবাসী, তাদের প্রশ্ন হলো কমন পড়ে না, দেখো নাম্বার ওয়ানে থাকে। আচ্ছা ওকে, তারপর দেখি how to improve in English to join বা এনজয় ইট, মানে ইনভাইটেশন হতে পারে। এখানে টোটাল ছয়টা দিয়েছি, কিন্তু নিচের লেখাটা একটু দেখো, ইনফর্মাল লেটার ইমেল হিসাবে, এবং আবার ইমেলটা কিন্তু লেটার হিসেবে পরীক্ষা আসতে পারে। তিনটা অবলিক দেওয়া হয়েছে, লেটার, ইমেল অথবা হচ্ছে অ্যাপ্লিকেশন, যে কোনো একটা কিন্তু পরীক্ষা আসবে। খেয়াল রাখতে হবে, তিনটাই কিন্তু পড়তে হবে। এখন ঝামেলা করেছে, একটা দিলেই ভালো হতো, বাট তিনটা। অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন দিয়েছিলাম আমি সাতটা, সেখানে দেখতে পাচ্ছ প্রথমটাই দুটো বোর্ডে আসছে, রাজশাহী বোর্ড এবং চিটাগাং বোর্ডে আসছে পঁচিশে, permission to go on study tour, এটা দুটো বোর্ডে আসছে। এবারে কি দেখো, the application for providing multimedia facilities Dhaka board পঁচিশে, দেখো তিন নাম্বারটা পরীক্ষায় চলে আসছে। তাহলে আমার শিক্ষার্থীরা খুশি হবে না, মাস্ট এক্সাম হলে গিয়ে বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো পরীক্ষা দিয়েছি। এরপর দেখতে পাচ্ছ কি সেটিং আপে কম্পিউটার ক্লাব, ডিবেটিং ক্লাব বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবও হতে পারে, মানে একসাথে ক্লাবগুলো যেটা বলছি। Request for setting up a canteen, enhancing library facilities বা কমন রুম ফ্যাসিলিটিস, এবং এটা আমি লিখে দিয়েছিলাম এ ট্রি প্লান্টেশন প্রোগ্রাম, যেটা যশোর বোর্ডে পরীক্ষায় আসছে। এই সাতটাই আমি পঁচিশে suggestion দিয়েছিলাম, তোমরা এই সাতটা অবশ্যই শিখবা, এই সাতটাই ভালো করে শিখবা। এর সাথে এক্সট্রা আমি যেহেতু টেস্ট পরীক্ষা রিস্ক নিবা না, দেখো সাথেই চারটা পড়তে পারে, এবং এই চারটা আমরা একেবারে বাচ্চাকাল থেকে পড়ে আসি। ওই যে sit in the school hostel, prayer for testimonial, transfer certificate for, এইটা ইম্পর্টেন্ট আছে টেস্ট পরীক্ষার জন্য, for repairing the damage roads. আলহামদুলিল্লাহ হয়ে গেল। লিখবো কতটুকু করে সেটা জানা দরকার না, সেটা একটু দেখি।
দশ নম্বরের জন্য ইমেল যেটা আছে, ইমেল একটা পেজে লেখাটা হচ্ছে বেস্ট, জাস্ট ওয়ান পেজ। এবং এই পেজটা হবে, এই পেজটা হবে এই যে একটা হচ্ছে আমার বই, হাতের বাম পেজ ডান পেজ, এই পেজে না লিখে জাস্ট এই একটা পেজে লিখে দেবা সুন্দর করে, একটা পেজে ইমেল লিখবা সুন্দর করে ইমেল একটা পেজে, মন যেন থাকে। এবার আছে কি লেটার, এই এখান থেকে স্টার্ট করবা, এখানে শেষ করে দিয়ে একটা খাম দিয়ে দিবা। লেটার দুই পেজ, চার পেজও হতে পারে। চার পেজ হলে এখানে শুরু করবা, এখানে শেষ করবা, আরও দুইটা পেজে লাস্টে শেষ করে দিবা। তিন পেজ না, চার পেজ দিলে সবচেয়ে ভালো হয়, হয় দুই অথবা চার, জোরে রাখবো ভালো হবে, বেজোরে না। নেক্সট অ্যাপ্লিকেশন, একটা পেজে লিখতে পারলে খুবই ভালো, একটা পেজে লিখলে এই পয়সা লিখবা, আর দুটো পেজে লিখতে চাইলে অ্যাপ্লিকেশন দুই পেজে লেখা যায়, সেটা হচ্ছে হাতের বাম পাশে এখান থেকে স্টার্ট করে এখানে শেষ করে দিবা। একটা পেজে লিখলে ডান পাশে, আর দুটো পেজে লিখলে বাম থেকে ডানে, মন যেন থাকে।
ইংরেজি প্রথম পত্র নিয়ে আগামী ক্লাসেই তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা এবং ভালো প্রস্তুতি নিবা, এটাই আমরা চাই। আল্লাহ হাফেজ।